সম্প্রতি ২৪টি ওটিটি প্ল্যাটফর্ম ও অ্যাপ নিষিদ্ধ করেছে ভারতের কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। জানা গেছে, অশ্লীল ও কুরুচিকর কন্টেন্ট ছড়ানোর অভিযোগেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ২৫ জুলাই ভারতে ওটিটি প্ল্যাটফর্মে সরকারের নিষেধাজ্ঞার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন বলিউডের আলোচিত অভিনেত্রী কঙ্গনা রানাউত। তিনি এই সিদ্ধান্তকে সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। কঙ্গনা বলেন, সমাজ যেন একেবারে অবক্ষয়ের দিকে ধাবিত না হয়, সেটি নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এই নিষেধাজ্ঞা আমাদের সংস্কৃতি ও তরুণদের মানসিকতা যেন নষ্ট না হয় তা নিশ্চিত করার জন্য জারি করা হয়েছে। অভিনেত্রী আরও বলেন, আমাদের দেশের সংস্কৃতি, সামাজিক মূল্যবোধ এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষায় এই ধরনের উদ্যোগ বহু আগেই নেওয়া উচিত ছিল। আমি সরকারের এই সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানাই। আমাদের সমাজ যেন সম্পূর্ণ ধ্বংসের পথে না যায়, সেটি দেখা জরুরি। অবৈধ কন্টেন্ট ছড়ানো এসব প্ল্যাটফর্মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা সত্যি প্রশংসনীয়। জানা গেছে, বেশ কিছু ভারতীয় ওটিটি অ্যাপে দীর্ঘদিন ধরেই কুরুচিকর কন্টেন্ট ও অশালীন বিজ্ঞাপন প্রকাশিত হচ্ছিল। বিষয়টি নিয়ে একাধিকবার সমালোচনার মুখেও পড়তে হয়েছিল সংশ্লিষ্ট অ্যাপগুলোকে। এবার সরকারের সরাসরি হস্তক্ষেপে বন্ধ হয়ে গেল সেই সব প্ল্যাটফর্ম। আর এই সিদ্ধান্তে অভিনেত্রী কঙ্গনা রানাউত সহ অনেকেই সমর্থন জানিয়েছেন।